কই
ছেলে মা আর হচ্ছে সব বাসন মেজে দিচ্ছে।
আমি ধরবো না, তোমার ও ধরবে,
কার কার
ওই বলো না বাসন মাজবে বলে, আর এখানে খাবার বাসন বলো।
ও বাসন মেজে দিল?
হ্যাঁ মাজছে তো, তিনজনেই মাজছে।
ও ধরবো না, তুমি ও ধরবে।
ধরো মা। এই মা অনেক উপকার পেয়েছে, মায়ের মুখে শোনা যাক। বলো মা, কি উপকার বলে?
বিছানা সজ্জা হয়ে গেছিল, হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তো বাবাকে আমি মায়ের নাম জপ, আমার মা বলেছে যে মায়ের নাম জপ ভালো হয়ে যাবে, নাম জপে ফুলকাই বাবা ভালো আছে।
কোথা থেকে আসছো মা? আগে এসেছিলে? ঘরে বসেই নাম জপ করেছিলে। আর কোনো ভাবতে উপকার হয়েছে? হয়েছে মা?
আমার ছেলের খুব শরীর খারাপ, এক বছর ধরে ব্যাঙ্গালোর থেকে ওষুধ চলছিল, কিন্তু তোমার নাম নিয়ে এখন ছেলেটা আমার অনেক ভালো আছে, জ্বর আর আসছে না। কিন্তু তুমি এমন করে দাও যে একবার ব্যাঙ্গালোর না যেতে পারে।
কোথা থেকে আসছো মা?
আমি কলকাতা থেকে আসছি।
আগে এসেছিলে? আমি বারবার বলছি আমি কিন্তু কিছু করি না, সব কিন্তু মা করছে। ভেবো না যে আমি কিছু করছি, আমি কিছু করি না। আমি শুধু উপলক্ষ, আমি শুধু উপলক্ষ।
তেরো নিট পরীক্ষায় পাস।
যেটা মা আমার মাধ্যমে এসছেন, আমার মাধ্যমে মা করছে, মা করছে, কিন্তু আমি কিছু করিনি। আমি হচ্ছে মায়ের মেয়ে, এটুকুই বলতে পারি। মাকে ভালোবাসি, ব্যাস করছি কিন্তু মা, ঠিক আছে? মাকে ভালোবাসো, আমি কেউ না, আমি মাত্র একমাত্র উপলক্ষ মায়ের। মা কারো মাধ্যম দিয়ে করবে, তাই মাধ্যমটা আমায় খুঁজে নিয়েছিল।
বাবার এত জ্বর, জ্বর মাকে জব করার পরেই জ্বর ছেড়ে গেল। তারপরে মা সেদিন, বাবা সেদিন থেকে ঘুমোতে পারলো। আর যে মানুষ যে মানুষ এক মাস ঘুমোয় না, সে মানুষ সেদিন সেদিন থেকে ঘুমোতে লাগলো, জ্বর পর্যন্ত যায়নি, এরকম অবস্থা।
যে মানুষ বিছানায় পুরো শয্যাশায়ী ছিল। কোথা থেকে আসছো মা?
বর্ধমান থেকে আসছি, ছেলের বিয়ের জন্য আসছি।
কার উপকার হয়েছে বললে?
আমি এই প্রথমেই এসেছি।
ছেলের বিয়ে দিও না, জলে পড়ে মরে যাও, ভালো আছো।
ও না মা গো, বলো না মা গো, মা মা বলো না মা, আশীর্বাদ করো।
শান্তি দুটো ভাত খেতে পারছো না, চোখের জলে ভাত খায়, ভাত দেখতে পাবো না, তার থেকে ভালো আছে, বেঁচে গেছো।
হ্যাঁ, সে আমি চলে যাবো, সে আমার যা করে
কার উপকার হয়েছে বলো মা?
আমার হয়েছে মা।
বলো মা, কি উপকার হয়েছে?
আমাকে আশীর্বাদ করো।
তুমি তারপর কপালে মাটি ঠেকিয়ে লেপে নিয়ে যায় একবারে।
হ্যাঁ হ্যাঁ, নেপে নি।
আমি কিন্তু হাসাতে ভালোবাসি, হাসি খুব। কারণ বলো মা,
আমার স্বামী যা ছিল অনেক ঠান্ডা হয়েছে মা, মায়ের কৃপায় মা। আপনি একটা ত্রিশূল আমার মাথায় বুলিয়ে
সেটাই তো বলছি।
তোমার ঠান্ডা হয়ে গেছে।
দিন যেন আমার হ্যাঁ আরো যেন ঠান্ডা হয়।
কোথা থেকে আসছো? কোথা থেকে
উত্তমের নাম্বার আছে, নাম্বার আছে উত্তমের?
আগে এসেছিলে? কবার এলে?
মায়ের কাছে আছে, দাঁড়াও খুঁজে ভিডিও।
আমি যেন বারবার আসতে পারি মা, আমি যেন বারবার আসতে পারি।
একদম। দেখো আমি বারবার বলি যে আমি মাকে ভালোবাসি, মা আমার ভালোবাসা, আমি মাকে জাগিয়ে দিতে পেরেছি, মাকে আমি নাড়িয়ে দিয়েছি যে মা বলে কেউ, তাই আমি প্রমাণ করে দিয়েছিলাম যে মা কেউ আছেন, মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। যেমন বামাক্ষ্যাপা প্রমাণ দিয়েছিলেন মা ছিলেন, পরমহংসদেব প্রমাণ দিয়েছিলেন, কমলাকান্ত প্রমাণ দিয়েছিলেন মা আছে।
ও দরজা ছাড়িয়ে দিয়েছে
আমিও তাই, যে অনেকে যখন বিশ্বাস করেনি, আমি বলছিলাম আমি প্রমাণ আমি করে দেবো, আমি নাড়িয়ে দেবো মাকে জাগিয়ে।
দাদা, ওইটার আর তুললো না ওটা।
তা মা যখন বলেছিল আমার নাম হবে কৃষ্ণকালী, আমার মন্ত্র হবে জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই মন্ত্র জপ করি আজকে কোটি কোটি মানুষ আজকে সুস্থ।
ও পেশেন্টটা পেশেন্টটাকে ঢুকাবে না তো?
তাই সবাই বলুন জয়, সবাই মাকে ভালোবাসুন। চলো চলো চলো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এক মা চরম উপকার পেয়েছে। এইদিকে এসো না, এদিকে চলো মা, একটু এগিয়ে এসো মা।
দেখি দেখি দেখি, দাঁড়াও।
এই মা অনেক উপকার পেয়েছে, মায়ের মুখে শোনা যাক, এসেই বলেছে।
মা আমার ভালো হয়ে গেছে, আমি
আস্তে আস্তে আস্তে,
চুপ করো, চুপ করো, চুপ করো একবার। তোমরা এত চিৎকার করছো কেন?
অনেক জায়গায় যাইছি, ভালো হয় নাই। আমি এইখানে এসেছি, তিনবার হলো এটা, আমার ভালো হয়ে গেছে। আমি দিয়ে যাচ্ছি মাকে যেমন পারছি, গরিব মানুষ।
কি দিয়েছো মাকে?
ওই যেমন পারছি তাই দিলাম।
দক্ষিণা কত দিয়েছো মা?
দুশো টাকা দিয়েছি মা।
কবে দুশো টাকা দিয়েছো?
এই তো এখন দিলাম।
দেখলে কেন দুশো টাকা দিল বলতো গরিব মানুষ? কেন বলতো দুশো টাকা দিল? কেন দিয়েছে জানো? খুশি করে। একজন গরিব মা তো আগে কোনো দক্ষিণা চাইছিল মা?
না, আমাকে কিছু বলে না, আমি মাকে খুশি করে দিলাম।
মাকে খুশি করে দুশো টাকা মা দিল। কেন দিল তার কারণ, চুপ করো না, ওরে বাপ রে,
আপনারা একটু শৃঙ্খলা বজায় রাখুন, আজকে তো লোক কম।
চুপ করো না কেন কে জানে, মা কিছু শোনেও না, কিছুই নয়। যখন বলো না ফাঁকা ফাঁকা ওই কি কলসিতে বেশি আওয়াজ হয়, সেই হয়েছে।
ওইটাই হয়ে গেছে মা।
আগে শনিবারে মঙ্গলবার যেন রেকর্ড করা ভিড়, এক লাখ সত্তর হাজার ভক্ত হয়েছে মনে হয়।
ওরে বাপরে,
যে আরে ভক্ত, এত গাড়ি বাস, আটটা পর্যন্ত ভক্ত দেখেছি, রাত আটটা পর্যন্ত।
আটটা পর্যন্ত, আটটা পর্যন্ত
তাই ফাঁকা কলসি বেশি আওয়াজ হয় যেটা বলে। এই মা চরম উপকার পেয়েছে। মা নিজে, মাকে দেখছো অবস্থা, মায়ের কিন্তু অবস্থা সেরকম নয়। মা বহু জায়গায় গেছে, ভালো হয়নি। মা তোমার কি রোগ ছিল মা?
ওই পায়ে যন্ত্রণা, কেকালে যন্ত্রণা।
কোথা থেকে আসছো মা?
করজনা।
করজনা।
হ্যাঁ।
মা কবার এলো মা?
তিনবার এই এটা নিয়ে তিনবার হলো।
তিনবার এলো। মায়ের প্রচুর শরীরে জ্বালা যন্ত্রণা, পায়ে যন্ত্রণা, কোমরে যন্ত্রণা, ভালো হয়েছে।
হ্যাঁ, উঠতে পারতাম না কিছু না।
মাকে একটা প্লাস্টিকের মালা, জবার মালা, একটা রজনীগন্ধা ফুলের মালা। কি বললো? আমি মাকে ভালোবেসে দেবো, আমার যেমন মন হবে মাকে আমি ভালোবেসে দেবো। কেন না তোমাদের ভক্তির ওপরে তুমি ভালো হবে। ভক্তি করো মাকে, ভালোবাসো, জীবনে সব কিছু পাওয়া যায়। আর একটা ভক্ত দেখলে চরম উপকার পেয়েছে সেই মায়ের। আমি প্রত্যেকজনের ভিডিও করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মাকে মনে প্রাণে ভালোবাসুন। কিছু চাওয়ার জন্য নয়, কিছু পাওয়ার জন্য নয়। আমাকে কোনো দুঃখের কথা বলতে হয় না, মা অন্তর্যামী, মা সব জানে। তুমি কি দুঃখ নিয়ে এসছো, তোমার কি জ্বালা, তোমার কি যন্ত্রণা। একবার সবাই বলুন জয়। এটা সন্ধ্যা সময় পড়াবো, রাখো তো গোপালকে, এটাও রাখো।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়। মা আবার চরম মিরাক্কেল করেছেন। বলো মা।
আমার এই নাতি এখানে মানুষ করে মানত করে হয়েছে পুত্র সন্তান, তাই আমরা মুর্শিদাবাদ থেকে, জিতপুর মুর্শিদাবাদ থেকে এখানে আসছি পুজো দিতে। আমার হ্যাঁ আগে ভিডিও না আসেনি, আপনার ভিডিও দেখে আমরা এখানে আসছি।
আগে এসেছিলে?
অনেক দিন থেকে স্বপ্ন আপনাদের এখানে।
মায়ের কাছে মানসিক করেছিল, মা চরম মিরাক্কেল করেছে।
হ্যাঁ, মায়ের কাছে মানত করে।
মা মায়ের কাছে মানসিক করেছিল, ঘরে বসে সন্তান পেয়েছে মায়ের কাছে এসে।
মা আছে,
মা আমাদেরকে ত্রিশূল ছোঁয়াবেন একটু করে।
মায়ের জন্য শাড়ি নিয়ে এসছে, শাখা পলা নিয়ে এসছে।
সেখানে এসছি,
ফল দাও তোমার, কলা দিতে, কলা। এদিকে এসো, বাবা চলে গেল। মায়ের জন্য শাড়ি, খালি হাতে রয়েছে, দেখানো যাবে মা? বলো মা, কি উপকার হয়েছে?
এই মেয়ে আমার আড়াই তিন বছর বয়স, তখন থেকে ছেলে মাথায় একবার খুশকি হয়েছে, ঘা হয়েছিল, সেই থেকে খুশকি আমার ভালো হচ্ছিল না।
চুপ করো একবার।
এইখানে এসছি তিন মাস হলো, একবার এসছি, আমার ছেলের মাথা একবারে সাদা হয়ে গেছে। ওর জন্য মায়ের জন্য পুজো নিয়ে এসেছি।
কি কত বয়স দেখা একবার, কত বয়স বলে?
সতেরো বছর আজকে। এইটা সতেরো বছর, আড়াই তিন বছর থেকে ছিল।
কত বয়স থেকে ছিল লোকটা? কোথা থেকে আসছো মা?
এই রাজ্য প্রতিপদ মালিবাগান থেকে।
আবার এসছো মায়ের কাছে?
এই আগে একবার এসেছি, দু তিন মাস হলো, আর এই এলাম।
একবার এসে কাজ পেয়েছো, একবার এসে কাজ হয়েছে।
একবার এসে কাজ হয়েছে।
যেখানে এই মা আড়াই মাস থেকে মাথার খুশকি থেকে সবাই যেন একটা রোগ হয়, চামড়ার প্রচন্ড ঘা হয়ে যেত,
অনেক ডাক্তার দেখিয়েছিলাম, এক ডাক্তার আবার বলেছিল যে মাথায় পোকাও হতে পারে, এমনি বলেছিল আমাকে।
কিন্তু মায়ের কাছে এসে মা আছে, খালি হাতে এলে, খালি হাতে এলে বড় হাতে যায়।
কাজ হয়েছে।
জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
কেমন দেখতে দেখ মা, কেমন দেখতে দেখ মা।
আমি পুজোটা দেবো মা।
মা থেকে নিয়ে নেবো, মা থেকে নিয়ে নেবো।
হ্যাঁ, ওই যে মা আছে, লাইনে দাঁড়ান।
জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমরা সবাই জানি রাস্তা কেন ভিড় হয়, প্রত্যেকটা ভক্ত উপকার পেয়ে মায়ের কাছে আসে নাম জপ করে। এই মা অনেক উপকার পেয়েছে, মা আমাকে এসেই বলেছে। বলো মা, তোমার কি উপকার হয়েছে মা?
এগিয়ে এসো মা।
খেয়ে বাচ্চা ভালো হয়ে গেছে, শরীর খারাপ হতো।
বাচ্চাটা শরীর খারাপ হতো, ভালো হয়ে গেছে। পুচকু নাম কি গো? বলো জয় কৃষ্ণকালী।
মায়ের জয়।
ও বলে মায়ের জয় বলে দিল।
এর আগে এসেছিলাম আমি মা,
এসেছিল না এবার?
রুগী নিয়ে এসেছিলাম একটা
রোগী নিয়ে এসেছিলে, ভালো আছে? রোগী নিয়ে এসেছিলে, ভালো হয়ে গেছে। কোথা থেকে আসছো বাবা?
তাহিরপুর থেকে, নদীয়া।
তাহিরপুর। বাচ্চাটা অনেক শরীর খারাপ ছিল, মায়ের কাছে ঘরে বসে নাম জপ করে উপকার পেয়েছে। বাবা একটা রোগী নিয়ে এসেছিল, ভালো হয়ে গেছে। মায়ের জন্য ফুল, মায়ের জন্য শাড়ি, ধরো মা, মাকে একটা শাড়ি দিয়েছে, মা মানসিক করে গিয়েছিল। যা মা, কিছু দিয়েছিস? ফলমূল নিয়ে যা, বাচ্চাটাকে দিবি, নিয়ে যা, খাবে বাচ্চাটা, খাবে, নিয়ে যা। এই মা অনেক উপকার পেয়েছে, মায়ের মুখে শুনবো। বলো মা,
আমার এখানে খুব জ্বালা করতো মা, তারপরে আমি ঠাকুরের নাম করে আমার এই জ্বালা কমে গেছে।
কি নাম করেছিলে?
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
ওই প্রজেক্টটা কি করে জানলে? কি করে জানলে?
হ্যাঁ, আমি আমি এই ফোন থেকে দেখেছি, দেখেই আমি এক সপ্তাহের মধ্যেই আমার কাজ হয়ে গেছে।
ফোনে দেখেছো? কি করে জানলে?
ফোনে দেখেছি, আমি ঠিকানা জানি না, আমি তাই এই নিয়ে এসেছি। আমি আবার আসবো, মাকে শাড়ি টাড়ি সব দিয়ে যাবো।
কোথা থেকে আসছো মা?
আমি বেলঘরিয়া থেকে আসছি।
ঘরে বসে নাম জপ করে হাত
ঘরে বসেই, ঘরে বসেই। এখানে আমার খুব জ্বালা করতো, খুব জ্বালা করতো। আমি ডাক্তার দেখাবো ঠিক করেছিলাম, কিন্তু মায়ের নাম করে জয় কৃষ্ণকালী মায়ের
ভালো হয়ে গেল। হ্যাঁ, সেই জয় কৃষ্ণ মা, জয় কৃষ্ণকালী মায়ের জয় কোথা থেকে পেলে?
শুধু বারবার বলছে আমি ইউটিউব থেকে পেলাম। আরে ইউটিউব থেকে পেলি কোথা থেকে? দিল কে? না বললো কে? মাই তো বলেছেন, একদম মাই তো স্বয়ং আমাকে বলেছেন আমার নাম হবে কৃষ্ণকালী, আমার মন্ত্র হবে জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা স্বয়ং বলেছেন, তবেই না তোমরা তো উপকার পাচ্ছ। আর একটা ভক্ত বললো উপকার পেয়েছি, কই কোন ভক্ত বললো তোমার উপকার হয়েছে? মা তোমার বলো মা।
একটু কমেছে মা, আর হেঁটেও হাঁটতে পারি না, মাজা হাঁটতে পারি না।
হাতের ব্যথা
আমি একবার ওই ওখানে এসেছি, আমি সেই হরিণঘাটা মোল্লাবেলিয়া গাড়ি করে এসেছি মা, অনেক কষ্ট করে, এই দুবার হচ্ছে
কোথা থেকে আসছো মা? কবার এলে? মা মায়ের জন্য শাড়ি নিয়ে এসছে, দুই মায়ের জন্য। কেন দিয়েছে না, প্রচুর হাতে ব্যথা ছিল, অনেক কমেছে।
আমার হেঁটো ব্যথাটা যেন ভালো হয়ে যায়।
আর মা তোমার কি উপকার হয়েছে?
মা জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা সোনা মায়ের জয়, জয় মা মঙ্গলা মায়ের জয়।
এটা এটা মায়ের দাও,
মায়ের থেকে শুধু মা চাই ভক্তি, আর মাকে যদি একটু ভালোবাসা যায় মা তাকে উজাড় করে দেয়। আমরা ডাকতে পারি না, মাকে আমি প্রচুর ভালোবাসি, প্রচুর। মা আমার অন্তরে অন্তরে আছে, আমার প্রতিটি ক্ষণে মা আছে। এমন শুধু আমার নয়, যারই যা হয়, যার ব্যথা হয়, যার কষ্ট হয়, যাকে আমি বলি জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা সোনা মায়ের জয়, জয় মা মঙ্গলা মায়ের জয়, সে তৎক্ষণাৎ ফল লাভ করে।
মায়ের আমি দিতে পারলাম না, মায়ের দাও, মায়ের একটু
তাই জন্য আমি সবসময় মায়ের চরণে মাকে নিয়ে পড়ে থাকতে চাই। মা, আমি উত্তরপাড়া থেকে আসছি মা, না মা এই প্রথম এলাম আপনার মন্দির যখন প্রথম হয় আমি আসবো বলে আমি আসতে পারছি না, মা না টানলে তো আমি আসতে পারবো না মা। তাই আমি সবসময়
একটা কথা বলি, দেখো মা দামি কথা বলেছেন, মা দামি কথা বলেছেন, কি বলেছেন মা?
মায়ের দেবে দাও মা, এবার আমার ত্রিশূল ঠাটা
দামি কথা বলেছেন, একটা দামি কথা যেটা কি বললো, মা কিন্তু সবসময় আছেন, আমরাই কিন্তু ডাকার মতো ডাকতে পারি না, সেটা আমাদের ভুল। আমরা যদি ডাকার মতো ডাকতে পারি, পরমহংসদেব বলেছিলেন ওরে মায়ের কাছে কি চাইবি রে, মা তো চারটে হাতে দাঁড়িয়ে আছে দেবার জন্য, তোরা ডাকার মতো ডাকতে যদি পারিস তাহলে তো অবশ্যই পাবি, কেন পাবি না? ওই যে কথাটা বলেছেন না, ওরে ডাকার মতো ডাকতে যদি পারি।
মা একটা গান শোনাবো তোমাকে। পারিস যদি থাকতে ধরে মায়ের রাঙা শ্রীচরণ, জরা বেঁধে মৃত্যুরে তোর থাকবে না তো ভয় তখন। রেমন পারিস যদি থাকতে ধরে মায়ের রাঙা শ্রীচরণ, জরা বেঁধে মৃত্যুরে তোর থাকবে না তো ভয় তখন।
আনন্দে উৎফুল্ল হচ্ছে মা,
থাকলি রে মন মাকে ছাড়া, তাই তো হইলে দিশাহারা। কৃষ্ণ কালী মা আছে আমাদের সদাই সবার, মঙ্গলা মা মাকে জানাই সদাই আমার প্রণাম। মঙ্গলা মা আমার আছে জীবনে সহায়। পারিস যদি থাকতে ধরে মায়ের রাঙা শ্রীচরণ, জরা বেঁধে মৃত্যুরে তোর থাকবে না তো ভয় তখন। জয় মা।
সুন্দর। মা নিজে নিজে দেখেছে মা, মা খুব আনন্দ দেখে বলেছে আসতে পেরেছে, এটাই আনন্দ না?
আচ্ছা, পেলেই যে আসবো, পেলেই যে আসবো তা নয়, আমি যে আসতে পেরেছি সেটাই তো দিচ্ছি মা। একবার দাঁড়াও না, দিচ্ছি মা। তখন থেকে উদ্ব্যস্ত করে বেড়াচ্ছ, কিছু কথা তোমার শুনতে ইচ্ছে করছে না মা।
দিচ্ছে, দেবে।
দাঁড়া, সবাইকে দেবো, আমি সবাইকে ত্রিশূল দেবো। এই যে এলাম পেলাম তাতেই মাকে ভালোবাসবো তা নয়, এই যে আমরা আসতে পেরেছি কার দয়ায়? তুমি এনেছো বলে তবেই আমি আসতে পেরেছি, অত সস্তা নয়। তার নিয়তি ছাড়া একটা গাছের পাতাও খসে না। আমি মন করলেও আসা যায় না, নয় বাধা পড়ে। আর কি হয়েছে, মা এনেছে বলে তবেই আমরা আসতে পেরেছি। জয়
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
মায়ের জয়।
বেরিয়ে চল।
হয়ে গেলে চলে আসবেন, এইদিকে আসুন।
চলুন চলুন,
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আমাদের এখানে আসছি। দুবার করে ঠেকাতে নেই মা, দুবার ঠেকালে কাজ হয় না, আপনারা বোঝেন না তো, যতবার খালি যাবেন আপনারা।
তাহলে ওখানে দাঁড়ান।
এই বাচ্চাটা একটা করে এই বাচ্চাটা অনেক অনেক অসুস্থ ছিল এই বাচ্চাটা, মায়ের আশীর্বাদে বাচ্চাটা ভালো হয়েছে।
মাকে ধরবেন না, মাকে ধরবেন না।
তাই মানসিক করেছিল যে মায়ের মুখে প্রসাদ আমার হাতে দেবে। দাও উলুধ্বনি দাও একবার।
বাবাটা অন্ধ,
এই ও খেয়েছে দেখো মা।
খাবে। ও বারো দিনের থেকে অসুস্থ ছিল, ডাক্তার বলছে রক্ত পাল্টাতে হবে।
ও তুমি আগে এসেছিলে মা?
হ্যাঁ আমি না, এই আমরা প্রথম এলাম, আমার হসপিটালে ছিল যে রক্ত পাল্টাতে হবে।
ডাক্তার কি বলেছিল? দেখাও মা বাচ্চাটাকে।
তা হ্যাঁ, তা ডাক্তার ভরসা দেয়নি যে বাঁচবে না, আট মাসে বাচ্চা। তারপরে মায়ের নাম একজন আমাকে বললো, এখানে এসেছিলো, তো মায়ের নাম যখন নেটে চার্জ করলাম, তা মায়ের নাম জব করে ডাক্তারে তারপর তিন দিন পরে বললো রক্ত রক্ত কিছু পাল্টাতে হবে না, ভালো আছে।
মা আছে?
হ্যাঁ মা আছে।
এই মায়েরা চল্লিশ জন বাচ্চাটা কোনো রিস্ক নেয়নি, বাচ্চা ভালো হওয়ার কথা ছিল না, মায়ের আশীর্বাদে ভালো হয়েছে। আর মানসিক করেছিল যে আমার হাতে প্রসাদ খাবে, খেয়েছে। খুব শান্ত নয়।
তা তো খুব ঠান্ডা লাগে, খুব ঠান্ডা লাগে।
হাসছে মা।
আর বাবাটা মা, বাবাটা কম পায়। হ্যাঁ হ্যাঁ।
কৃষ্ণকালী মায়ের জয়। ওইখানে ওইখানে।
মাকে দেখা না, মাকে দেখি অফ কর, মাকে দেখি অফ কর, মায়ের নামটা লেখো মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনামাই ধরো। আমি ভক্তদের বারবার বলবো চুপচাপ থাকবে, মানে আসবো ত্রিশূল ঠেকাবো আর চলে যাবো। হয় মা দেবে, ভক্তি করো, মাকে ভালোবাসো। মাকে জীবনে ভালোবাসলে অনেক কিছু পাওয়া যায়। এত ক্যাচর ম্যাচর কেন? যে গেছো কোনোদিন দক্ষিণেশ্বরে গেছো, মঠে গেছো, মঠে গেছো?
দেখবো তো মঠে গিয়ে একবার এত চিৎকার হয় কিনা। বাঙালি ঢাক, মাছের বাজার, এটা মাছের বাজার, এত চিৎকার কিসে মন্দিরে এসে? মঠে দেখবে হাজার হাজার মানুষ যায়। মঠ হচ্ছে তীর্থস্থান, সুন্দর একটা। ওইখানে গিয়ে শুধু দেখবে সবাই বসে পড়ে আর ধ্যান করে। মা স্বামী বিবেকানন্দের মঠে যাবে, স্বামী বিবেকানন্দ মঠে এত চিৎকার নয়। কৃষ্ণকালী মায়ের মন্দিরে এত চিৎকার কেন? এত এত চিৎকার কেন? কেউ কারো কিছু শুনতে ইচ্ছা করে না, কোনো আধ্যাত্মিক কথা শুনতে ইচ্ছা করে না তোমাদের। মানে আসবো, মার ধর করে ত্রিশূলটা নেবো, বাড়ি চলে যাবো। হয় দেবে গোবিন্দ, দেবে, এরকম করে দেবে। তোমার ভক্তি দেখবে, তোমার সহ্য দেখবে, তুমি কতটা সহ্য করছো, তোমরা কি সহ্য করছো দেখবে। গরম খিচুড়ি যাচ্ছে, রাস্তা ক্লিয়ার করো, বারবার বলছি। ধূপ মোমবাতি সাবধানে জ্বালাবেন, ধূপ মোমবাতি সাবধান জ্বালাবেন। অনেক ভক্ত আছে আপনাদের সাবধানতা সবকিছু হয়। বারবার বলছি ভক্তি করো, ভক্তিতে অনেক কিছু হয়, ভক্তিতে মুক্তি, যা চাইবে তাই পাওয়া যায় না, কারণ তোমাদের ভক্তির উপরে সবকিছু হয়। আমি আর কিচ্ছু বলবো না। ভক্তগণ, মন্দির শোনো, মায়ের কাছে যা চাইবো তা পাওয়া যায় না। মায়ের কাছে মা দেখে আমার জন্য কতটাকে পরিশ্রম করছে। অনেক ভক্তরা বে লাইনে চলে আসেন। আমি যখন ভক্তদের ত্রিশূল ছোঁয়াই, ওইখান থেকে চিৎকার করে মা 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 কেন? ও যারা লাইনে যাচ্ছে কোনো দাম নেই, বে লাইনেগুলো আমি আগে দিতে যাবো। একমাত্র অসুস্থ বাচ্চা তাদের আমি কেন ঠেলি জানো? এইখানটা কেন জাম করতে না করি? আর তো অনেক ভক্ত আছে, বলো মা, তাদের সুযোগ করে দাও। আমারটা আমার ভাবলে হবে না, তাহলে তুমি স্বার্থপর। তুমি যখন ভাববে আমার থেকেও আরো অনেক কেউ আছে, তখন তুমি আগে কাজ পাবে। আর তুমি যদি ভাবো আমারটা নেবো চলে যাবো, কখনই কাজ পাবে না। কিছু ত্যাগ করতে শেখো। দেখো শোনো, এই বয়স্ক মানুষটা কাঁদছে কেন? শোনো একবার, শোনো, চিৎকার করে তো মরছ। সত্যি ওই মাকে দাঁড়াতে বলো।
আমি এই হাত নিয়ে বহু চেম্বার হসপিটাল ডাক্তার দেখি, আমি কোথাও কিছু করতে পারিনি। এই আপনার মানে এই মায়ের জব করে আমি অনেক আরাম পেয়েছি।
এই মায়ের জপ করেই
কোথা থেকে আসছেন মা?
আমি মুর্শিদাবাদ জেলা থেকে, হ্যাঁ, বহরমপুর থেকে।
মুর্শিদাবাদ থেকে আসছেন। আগে এসেছিলেন?
না
ঘরে বসে নাম জপ করে বহু ডাক্তার দেখিয়েছিলেন, কোনো কিছুই হচ্ছিল না, হাত উঠছিল না,
না, এই প্রথম ঘরে বসে, ঘরে বসে না, জল তুলে খেতেই পারতো না।
না, কিছু খুব খুব কষ্ট করছি সাত আট মাস।
এখন খেতে পাচ্ছে শুধু নাম জপ। ওই জয় কৃষ্ণকালী মায়ের জয়। জয় কৃষ্ণ।
হ্যাঁ, আর।
কে মাকে বকা দিলাম, এ মা চরম উপকার পেয়েছে, কিন্তু হ্যাঁ হ্যাঁ করতে ছাড়লো না, হ্যাঁ হ্যাঁ করেই গেল। এও অনেক উপকার পেয়েছে, মা নিজে অনেক উপকার পেয়েছে। মা বলুন একবার।
হ্যাঁ, আমি উপকার পেয়েছি। আমার হাড় দুটো খুব ব্যথা ছিল, তা আমি হাঁটতে পারতাম না, এত যন্ত্রণা তো জ্বালা করতো।
উদ্ধার হয়ে গেল, আমি ঠেললাম।
আর হিসেবে আমার বাচ্চা অসুস্থ ছিল ন মাস দিন, ডাক্তার বলেছে রক্ত পাল্টাতে হবে। তা মায়ের নাম করে বাচ্চা ভালো আছে, মুখে ভাত নিয়ে মানে এখানে মুখে প্রসাদ নিয়ে এসেছি।
কজন এসছে মা?
আমরা তিরিশ জন লোক এসেছি।
তিরিশ জন।
হ্যাঁ, আমরা আছি নিউটাউন থেকে।
কোথা থেকে আসছো? ব্যাস, ওই তো মন্দির ভর্তি করে দিয়েছে, তিরিশ জন নিয়ে চলে এসছে। তাহলে আর কেউ চান্স পাবে? ও একাই তিরিশ জন।
আমি অনেক আমি হ্যাঁ মা আছে।
মা আছে? দেখো আমি ঠেলি, তার কারণ আছে। তবে সবাই যেন প্রচুর বিভৎস ভক্ত হয়, একবার মাকে দেখিয়ে দাও, মন প্রাণ ভরে সবাই বলুন জয়।
বাবা দেখি।
এই মা মায়ের জন্য কেন হারিয়ে নিয়ে এসছে, মায়ের মুখে আবার শোনা যায়। বলো মা,
মা, আমার অনেক উপকার হয়েছে, ব্লিডিং হতো বন্ধ হয়েছে, যেমন হয় সেরকম হচ্ছে। মায়ের আশীর্বাদে অনেক ভালো আছি, মায়ের স্বপ্ন দেখছি মাঝে মাঝে।
কোথা থেকে আসছো মা?
আমরা মা তারকেশ্বর চাঁপাডাঙ্গা থেকে এসেছি।
আগে এসেছিলে?
আগে একবার এসেছি, এসে সেবারেও যেবারে এসেছি সেবারেও যন্ত্রণায় আসতে পারিনি।
একবারই এসেছি।
মায়ের থানে এসে আমার যন্ত্রণা সঙ্গে সঙ্গে সেই যে ভালো হয়েছে, সেই যে যন্ত্রণা আমার ভালো হয়েছে।
এইদিকে এদিকে শোনায়। এই মা মাকে ভোগের জন্য দুধ পরমাণু কেন দিয়েছে না, মায়ের প্রচুর পিরিয়ড হতো, সেই পিরিয়ড মায়ের স্থানে বসে বসেই ভালো হয়ে গেছে।
মায়ের ভোগের জন্য মায়ের থানে এসেই ভালো হয়েছে, দাঁড়িয়েই ভালো হয়ে গেছে।
আবার এই স্থানটা জাগ্রত আছে একদম।
হ্যাঁ মা জাগ্রত আছে।
মায়ের স্থানে এসে পিরিয়ড ভালো হয়েছে, যেখানে মায়ের সমান, তাই মাকে পরমান্ন করার জন্য হাঁড়ি সমেত চাল দিয়েছে মা। চলন তো, মাকে ভুলবে?
হ্যাঁ মা চলেন তো। না মা
জয়।
কৃষ্ণকালী মায়ের জয়।
বেশি টাইম নেবেন না। এই মা অনেক উপকার পেয়েছে। মা তোমার কি উপকার হয়েছে?
শরীরে আলাম অংশগুলো সব আমার আর কিছু নেই। আর বাবা
প্রচন্ড শরীরে যন্ত্রণা ছিল, তাই মায়ের জন্য আলু, সিম, বেগুন, মায়ের সবজি জিনিস এনেছে, ভালোই হয়েছে। মায়ের ভোগ এরা দেওয়া হবে, আপনারা সবাই জানেন। দাদা নামিয়ে দাও। মা আছে? মা হ্যাঁ মা আছে। কোথা থেকে আসছো মা তুমি?
ওই কাছে আমরা একসঙ্গে সবাই।
কাছিপাড়া থেকে। কার বললো মা?
আমি মাকে দেখেছি জানো, আমি আমাকে জড়িয়ে ধরেছে গিয়ে, পুরো ওই নীল রঙের মা। হ্যাঁ,
এই মায়ের মা কোথা থেকে আসছো তুমি?
আমি রানাঘাট থেকে এসেছি।
ওই মা তারপরে মায়ের দিকে এসো তুমি, একটু এগিয়ে এসো দিকে। দাঁড়া একটু মা এগিয়ে এসো। সব থেকে চরম মিরাকেল রয়েছে এই মায়ের, এই মায়ের চরম মিরাকেল রয়েছে। মাকে দেখাও,
মা দেখা।
এই যে পায়ের এখানে সাপের ল্যাজ লেগে মাংস ওই যে ওরকম গুঁড়ো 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 হয়ে মাংস, হ্যাঁ তোলা ছিল, মানে পুরো, হ্যাঁ তুলেছিলাম তখন গুঁড়ো গুঁড়ো হয়ে মাংস পড়তো, এখন পুরো প্লেন হয়ে গেছে।
এই যে দেখাও বাবা ক্যামেরা তোলা তোলা ছিল।
এই যে এই জায়গা দমদম এয়ারপোর্ট।
কোথা থেকে আসছো মা? আগে এসেছিলে?
হ্যাঁ তোমাকে ওই বাড়ি মালা পরিয়েছিলাম, ছবি আছে আমার, মালা পরিয়েছিলাম। অনেক লোক অনেক কিছু কমেন্ট আবার লিখেছে বাজে বাজে কথা, আমি নাকি নাটক করছি, উঠতে পারছিলাম না, তোমাকে বসে বসে ওই বাড়িতে মালা পরিয়েছিলাম। বাজে বাজে কথা,
এই মা অনেক পুরনো ভক্ত। এই মা দু বছর, মাকে দেখাও, দু বছর ধরে ভক্ত মা। এই মা সাপের লেজে করে মেরেছিল, এখনো ছবি তোলা আছে। মা উঠতে পারছে না, আমার গলায় মালা পরিয়ে দিয়েছিল এই মা। মাংস খসে খসে পড়ছিল, ও আমাকে মালা পরিয়েছিল। এই যে সেই
মানে উঠতে পারতাম না তখন ওই বাড়িতে।
বসে বসে আমাকে মালা পরিয়েছিল এই বাড়ির ভিডিও, এই বাড়িতে আমার বাড়িতে যখন মা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চুপ করো একবার। যেখানে আজকে মা মা মালা পরিয়েছিল, সেখানে মাংস খসে খসে পড়ছিল, সাপের লেজেতে এরকম করে মেরেছিল মাকে পাউডারের মতো।
হ্যাঁ পাউডারের মতো বেরাতো মাংস খসে, এখন পরিষ্কার।
সেখানে মায়ের কাছে এসে পা পুরো প্লেন হয়ে গেছে। কোথা থেকে আসছো মা?
দমদম এয়ারপোর্ট।
মা আছে? মাকে দাও।
একদম একদম। আর মা মা স্কুল থেকে গিয়েছে, বললো দুই মা দুজনে স্কুলে ড্রেস পরে গেছে, বললো আমাকে যে স্কুল, একদম মা আছে, একদম মা থাকবে, মা আছে, হ্যাঁ মা থাকবে, থাকবে, হ্যাঁ হ্যাঁ মা স্কুল।
একবার বলি, একবার বলি, মা আছে, মা আছে, মা ছিলেন, মা আছেন, মা যুগে যুগে থাকবেন। আমাদের এই ভরসা বিশ্বাস নেই, আমরাই ডাকার মতো ডাকতে পারি না, তখনই বলি আর কানাই নেই।
ও মা, মা।
মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। এবার সবাই বলুন জয়।
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
রেখে দে, রেখে দে।
কালী মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়। আপনারা সবাই জানেন যত ভক্ত এখানে আসে উপকার পেয়ে আসে, অপর ভক্তকে দেখা সুযোগ করে দাও। ওই মা অনেক উপকার পেয়েছে, আমাকে এসেই বলেছে, মায়ের মুখে শুনবো একটু। অপর ভক্তকে দেখার সুযোগ করে দাও
কোথা থেকে আসছেন? মা আছে?
একদম।
মাকে ভুলবেন?
নিচে নিচে যা, নিচে যা।
আপনার
আমি সিঙ্গুর থেকে আসছি। আমার দুটো পায়ে হাঁটুর যন্ত্রণা হতো,
আপনার
সরে যা, সরে যা।
মায়ের ত্রিশূল বলিয়ে আমার ওই দিনই বর্ধমান স্টেশনে যখন ট্রেনে উঠছি দেখছি কোনো যন্ত্রণা নেই, আমি ভালো হয়ে গেছি।
কোথা থেকে আসছেন বাবা? কোথা থেকে আসছেন? হ্যাঁ করো করো, ছেড়ে ছেড়ে।
সিঙ্গুর থেকে।
সিঙ্গুর থেকে আসছে?
কোথা থেকে আসছেন?
সিঙ্গুর।
ইচ্ছা একবার। বাবা অনেক উপকার পেয়েছেন।
হ্যাঁ, অনেক উপকার হয়েছি। আমার হাঁটুর যন্ত্রণা একই হয়েছিল, আমি বর্ধমান স্টেশনে
কোথা থেকে আসছেন বাবা?
সিঙ্গুর থেকে এখানে দুবার এলাম, যখন এখানে ছিল ওই ছোট্ট জায়গাতে সেই জায়গায়
কবার এলেন? তখন স্টেশনে ওই সিঁড়িতে উঠতে পারতেন না, এত যন্ত্রণা।
না উঠতে না, অফিসে কাজে যেতাম। আমি এনআরএস হসপিটালে চাকরি করি,
ও বাবা সার্ভিস করেন এনআরএস হসপিটালে। বাবা একজন সার্ভিসম্যান, ওনার প্রচন্ড হাঁটু যন্ত্রণা, তো মায়ের কাছে একবারই এসছেন, উনি অনেক সুস্থ। যেখানে হাঁটু সিঁড়িতে ওঠানামা করতে পারতো স্টেশনে বাবা করতে পারেন। এই মা কি বলে কিডনিতে স্টোন ছিল, স্টোন ছিল। মায়ের জন্য গীতা নিয়ে এসছো, মায়ের জন্য গীতা নিয়ে এসছে। এই মা কোথা থেকে আসছো তুমি? আগে এসেছিলে? কবার এলে? দুবার। একবার এসছি কাজ হয়েছে, আবার এসছো মায়ের জন্য তিন মায়ের জন্য শাড়ি নিয়ে এসছো। এই বাবা অনেক নারকেল নিয়ে এসছে, কেন তিন মায়ের জন্য হয়তো তিনটে নারকেল নিয়ে এসছো না বাবা? আমি বুঝতে পেরেছি তিন মায়ের জন্য তিনটে নারকেল নিয়ে এসছে। কোথা থেকে আসছো ওটা? আগে উপকার কিছু পেয়েছো? মন থেকে মাকে তিনটে নারকেল দিচ্ছ। মা কার বলে উপকার হয়েছে বলে? মা তোমার হয়েছে বলে? মা তোমার কি উপকার হয়েছে বলে?
আমার ছেলে
পেটে যন্ত্রণা তো ভালো হয়েছে।
নাম নাম জপ করে ভালো
কোথা থেকে আসছো? আগে এসেছিলে? ঘরে বসে নাম জপ করি পেটের জন্য ভালো হয়েছে। মা তোমার বলো?
আমার ছেলে কানা শেষ হয়েছে।
কানে সিস্ট।
এই মার ভালো কিছু জব করে ভালো হয়েছে, তাই মার জন্য
মা কেমন কাঁদছে দেখো, করো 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 করো। মা কেমন কাঁদছে দেখো, কারণ ছেলের কানে সিস্ট হয়েছিল, ঘরে বসে শুধু না, কিন্তু অপারেশন করতে হয়নি। কোথা থেকে আসছো?
বহরমপুর।
মা আছে? একবার বলি তোদেরকে, দে তোরা উলুধ্বনি। মায়ের জয়, আমার সোনা মায়ের জয়, জয় তারা। দেখি মা, কিছু দিচ্ছি।
জয় মা কৃষ্ণকালীর জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। দাঁড়া দিচ্ছি, দেখি হয়েছে অন। ধর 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 ধর, তুই তো অন করেই রেখে দিয়েছিলিস,
এখনই করলাম।
যাই হোক বাবা, গঙ্গা জল কেমন নিয়ে এসছো বাবা?
মায়ের জন্য নিয়ে এসেছি, কালকে ত্রিবেণী চান করতে গেছিলাম।
উপকার হয়েছে বাবা? একদম বাবা গঙ্গা জল নিয়ে এসছে। আমি জানি প্রত্যেকটা ভক্ত উপকার পেয়ে আসেন। ধূপ মোমবাতি বাইরে জ্বালিয়ে দিন, মায়ের স্থানে এইখানটা জ্ঞান জাম করবে না সে কেউ। মা দেখো একটু মায়ের জন্য কি নিয়ে এসছে দেখি।
মায়ের অন্ন ভোগ দেওয়ার জন্য
বা মাটির কি সুন্দর।
মায়ের প্রদীপ। কোথা থেকে আসছো মা? বদনগঞ্জ। আগে এসেছিলে? ঘরে বসে নাম জপ করে উপকার হয়েছে? বাবা মাকে শাড়ি দিচ্ছে, বাবা উপকার হয়েছে? কোথা থেকে আসছেন বাবা? এই মা মাকে শাড়ি দিচ্ছে, কেন দিচ্ছে মা?
মা, আমি স্বপ্নে দেখেছিলাম এরকম একটা শাড়ি পরে মা আমার কাছে গিয়েছিল, বলছে তুই আমার সাথে যাবি?
এই ভোগটা না করে শাড়ি দেয় এখানে ভোগ দেওয়া আর কি, হ্যাঁ? বলে দাও। কোথা থেকে আসছো মা?
আমরা আসছি বাঁকুড়া।
উপকার হয়েছে?
গ্যাস অম্বলটা কমেছে, কিন্তু আমার পায়ে খুব ব্যথা।
গ্যাস অম্বল তো কমেছে, রাখো মা, পাটা ভালো করতে হবে। মা মায়ের জন্য সুন্দর একটা শাড়ি নিয়ে এসছে, আমি দেখিয়ে দিই। আর একটা সিঁদুর নিয়ে এসছে মায়ের জন্য। মা অনেক উপকার পেয়েছে, গ্যাস অম্বল তো ভালো হয়েছে। মা আছে? আমি জানি। যা মা কিছু নিয়েছি একবার কপাল দিলে হবে।
আমাকে দেয়া হয়নি।
সবাই বলুন একবার নিয়ে আয় মা। এই যে এখানে শাড়ি মাথায় করে নিয়ে এসছে, দেখো প্রচুর লাইন হয়েছে, পুরো লাইন ঘুরে গেছে, দেখতে পাচ্ছ? হাত তোলো সবাই, দেখো প্রচুর বাইরে নামা, হাত নামা একবার, দেখো ওই পর্যন্ত লাইন ঘুরেছে, দেখা এদিকে দেখা, এই যে লাইন ঘুরেছে, ঘুরে গেছে। খুব তাড়াতাড়ি করে দেখে দে মাকে, দেখিয়ে দে।
মাকে দেখা।
বাবা,
হ্যাঁ হ্যাঁ।